প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি সুদের হার নির্ণয় করি, সুদের হার কি দ্বারা? আর, আর দ্বারা প্রকাশ করা হয়। কেন? ইন্টারেস্ট রেট, সুদের হার ইংরেজি হচ্ছে ইন্টারেস্ট রেট, ইন্টারেস্ট রেট, তার মানে এই রেট হচ্ছে আর এ টি ই, রেট। রেটের আরটাকে আমরা আর দ্বারা প্রকাশ করি, এর জন্য হচ্ছে সুদের হার একে প্রকাশ করি আর দ্বারা। এখন দেখেন ওই যে I equal to pnr, পনির, পনির, পনিরের যে সূত্রটা দিছিলাম সেটা দিয়ে আমরা দেখাবো। আগে হলো সুদের হারের একটা সূত্র লেখা আছে, সুদের হার সমান সুদ গুণন একশো। সুদের হার সমান কি? সুদ গুণন একশত এবং আসল গুণন সময়, এটা দেওয়া আছে। এখন সুদের হার সুদ গুণন একশো এবং আসল গুণন সময়। একটু আগে আসল বের করার সময় আমরা দেখছি কি এখানে হার গুণন সময় দিছি, তাহলে এই দেখেন এই হার এখন যখন এপাশে চলে গেল তখন আসল এখানে চলে আসলো, মানে হার আমাদের বের করতে হবে তখন এই নিচে আসল, উপরে যা ছিল আগের, আগের সূত্রেও আসল বের করার সূত্রেও এখানেও সেম আছে। এবার দেখেন I equal to P N R, এটার, এটার ক্ষেত্রেও এই সূত্রটা যদি বের করি তাহলে আমরা এই যে pnr এটাকে ডান পাশে বাম পাশে নিয়ে আসলাম, আইটাকে ডান পাশে নিয়ে গেলাম, বা আর সমান সমান কত হবে I equal to P N. তাহলে একইভাবে বা আর সমান সমান কত হবে I, I হচ্ছে কি মনে আছে সুদ, এর সাথে যদি পার্সেন্ট যেহেতু এখন কত বের করতে হবে তাহলে একশো গুণ দিতে হবে, যেহেতু আর হলো কি পার্সেন্টে থাকবে, তো পি হচ্ছে কি আসল গুণন সময়। আপনি এরকমও বের করতে পারেন। অতএব সূত্রটা দাঁড়ালো কি R I R equal to I into একশো, আর হচ্ছে পি গুণন এন। এই, এই সূত্র দ্বারাও আপনি চাইলে বের করতে পারেন যে আর সমান আই গুণন একশো পি গুণন এন, এটা দ্বারাও বের করতে পারেন। এবার আমরা একটা ম্যাথ দেখব একদম ক্লিয়ার। দেখেন ম্যাথটায় লেখা আছে কি যে শতকরা বার্ষিক কত হার সুদে, কত হার সুদে, দেখেন তার মানে হার চাইছে, সুদের হার চাইছে, মানে ইন্টারেস্ট রেট, হার কথাটা থাকলে ইন্টারেস্ট রেট। এখানে কিন্তু অনেকে আবার একটু ভুল করেন যে সুদ আর সুদের হার, আরে সুদ না, এটা হলো সুদের হার, কত পার্সেন্ট হারে এটা হবে আর কি, সেটার জন্য। এরপর হচ্ছে কি এই সুদে আপনার সাতশো পঞ্চাশ টাকার দুই বছরের সুদ দুইশো দশ টাকা। কিছু না, এটা একদম ইজি, যে দেওয়া আছে কি কি দেওয়া আছে, কোন কোন এলিমেন্টগুলো দেওয়া আছে দেখবেন সুদে সাতশো পঞ্চাশ টাকা, তার মানে আসল কত, আসল কত বলেন তো, আসল হচ্ছে, আসল কি পি না, আসল সমান সমান হচ্ছে সাতশত পঞ্চাশ টাকা। এরপরে আপনাদের সময়, সময় কত দেওয়া আছে দুই বছর, সুদ কত দেওয়া আছে বলেন তো, সুদ কত দেওয়া দুইশত দশ টাকা, তাহলে সুদ হলো দুইশত দশ টাকা। তাহলে আমরা এখন কি করব, আমরা জানি লিখে দেব, আমরা জানি সুদের হার, তাহলে হার সমান সমান কত সুদ গুণন একশো, ওই যে সূত্র লিখে দেবেন, আসল গুণন সময়। তাহলে এখন আমরা কি সুন্দর করে লিখে দেবো দেখেন, সুদ কত? দুইশো দশ গুণ একশো, আসল কত মনে আছে? আসল কত? আসল হচ্ছে সাতশত পঞ্চাশ, আর সময় কত? দুই। তাহলে এখন দেখেন আপনারা এটা যদি আমরা বের করতে যাই তাহলে কি হবে, ক্যালকুলেশন করবো, এই শূন্য শূন্য কেটে দিলাম, পাঁচ দুগুণে দশ, পাঁচ পনেরো পঁচাত্তর, তারপর হচ্ছে কি এই পনেরো দিয়ে যদি আপনারা এটা কাটেন তাহলে তিন, আপনারা হচ্ছে তিন দিয়ে তিন সাতা একুশ সত্তর হলো, তিন পাঁচা পনেরো, পাঁচ চোদ্দ সত্তর, এভাবে কেটে নেবেন। তাহলে এখন হচ্ছে কত? চোদ্দো। এখন ওই যে গুণ একশো দিছি এর জন্য কি আমরা সরাসরি পার্সেন্ট লিখতে পারবো, কারণ ওই এই যে একশোর কারণে গুণ একশো দিয়ে পার্সেন্ট, তাহলে কারণ হচ্ছে আমরা কিন্তু হারটা কিন্তু এ পাশে আগেরটা যেটা দেখাইছি যে পার্সেন্ট উঠে গেলে আমাদের কি করতে হয়, পার্সেন্ট যদি আপনি উঠেই দেন কোনো কিছুর তাহলে সেক্ষেত্রে নিচে একশো দ্বারা ভাগ করতে হয়, আর যদি কোনো কিছুর পার্সেন্ট দিতে চান তাহলে সেটাকে একশো দ্বারা গুণ করতে হয়। তাহলে এই যে চোদ্দো পার্সেন্ট আমাদের সুদের হার আমরা নির্ণয় করে ফেললাম। দেখেন এবার একটা ব্যতিক্রমী অঙ্ক আছে, সেটা হচ্ছে কি যদি আমরা এরকম যদি বলে যায় যে সুদে আসলে দ্বিগুণ তিন গুণ এরকম যদি বলে তখন আপনারা এবং যদি সুদের হার বের করতে বলে তখন আপনারা ভয় পাবেন না। কারণ কি, শতকরা বার্ষিক কত হার সুদে যে কোনো মূলধন, মূলধন কত আমরা জানি না, কিন্তু মূলধন কিন্তু দেওয়া নাই, দশ বছরে সুদে আসলে দ্বিগুণ হবে। আগে আমরা কি করছি, মূলধন দেওয়া ছিল, এবার মূলধন দেওয়া নাই, শুধু বছর এন দেওয়া আছে সময়টা, কিন্তু আবার চাইছি কি কত হার সুদে, মানে সুদের হার বের করতে বলছে। মূলধন হল যে কোনো মূলধন, আবার সুদে আসলে দ্বিগুণ হইতে হবে, মানে দশ বছরে সুদে আসলে কত হবে, দ্বিগুণ হবে। এরকম যদি অঙ্ক থাকে তাহলে আমরা কি করব, আমরা অবশ্যই আসলটাকে ধরে নেব। তাহলে আমরা এবারে সুদে আসলে যদি দ্বিগুণ বা তিন গুণ যদি বলা থাকে তাহলে আমরা কি করব, আসলকে একশো ধরে নেব। তাহলে আমরা মনে করি যে মূলধন বা আসল একশো টাকা, মনে করি এভাবে যদি দেওয়া থাকে তাহলে আসল আমরা ধরে নেব। মনে করি আসল, আসল যেহেতু দেওয়া নাই, আসল কত একশো টাকা, আসল মানে হলো মূলধন, মূলধন একশো টাকা। এখন সুদে আসলে তাহলে মূলধন একশো টাকা হলে সুদে আসলে কত হবে, দ্বিগুণ হবে। তার মানে মূলধন একশো হলে, মূলধন মানে আসল, মূলধন মানে আসল, এটা আসলও বলতে পারেন এখানে, আসল একশো হলে সুদে আসলে কত হবে বলেন তো? সুদে আসলে প্রশ্নে দেওয়া আছে সুদে আসলে দ্বিগুণ হবে, তার মানে একশোর দুই গুণ কত, দুইশো টাকা, দুইশো টাকা, তার মানে সুদে আসল কত, দুইশো টাকা। বুঝতে পারছেন? এখন হচ্ছে কি এই যে আসল যদি, আসল বা মূলধন যদি একশো হয় তাহলে সুদে আসলে দুইশো টাকা হবে, সিম্পল হিসাব।
তাহলে এখন আমরা সুদে আসল দুইশো টাকা হলে আমরা কি করব, এই সুদ আসল, তাহলে সুদে আসল কত? দুইশো টাকা। তাহলে এখন এখানে দাঁড়াইলো কি যে সুদ আসল হলো দুইশো টাকা আর আসল কত? একশো টাকা। এখন এই সুদ আসল মানে কি, এর মধ্যে কি আছে? সুদও আছে আসলও আছে। তাহলে আসল কত? একশো টাকা। এই সুদ আসল দিয়ে যদি আসল বিয়োগ দেই তাহলেই তো সুদ বের হয়ে যাবে, কারণ এর ভিতর কি সুদ আর আসল দুইটা মিলাই হচ্ছে কত? দুইশো টাকা, আর শুধু আসল হলো একশো টাকা। তাহলে আপনারা অনেকেই বুঝে গেছেন যে সুদ কত হবে। তাহলে সুদ সমান সুদ আসল বিয়োগ আসল। তাহলে এখন আমরা সুদ আসল কত? দুইশো বিয়োগ একশো টাকা সমান দিয়ে কত হবে? একশত টাকা। এই একশো টাকা কি সুদ। এবারে আমরা সূত্রে যাব। এখন আমরা কি পাইছি? সুদও পেয়ে গেলাম। আমাদের সূত্র কি বলছিল মনে আছে? সূত্র বলছিল যে সুদের হার যদি নির্ণয় করতে হয় তাহলে মনে আছে কি কি বলছিল? সুদের হার নির্ণয় করতে হলে সুদ গুণন একশো দিতে হবে, আর দিতে হবে কি আসল গুণন সময়। এখন আমরা আসল গুণন সময় দেখেন সব কিছু পেয়ে গেছি। সুদ কত আমার একশো টাকা, আসল কত একশো টাকা, আর সময় কত দশ বছর। তাহলে আমরা ইজিলি এবার বের করতে পারবো সুদ কত একশো টাকা। এভাবে বের করে নিতে হবে, যখন কোনো কিছু নেওয়া দেওয়া থাকবে ভয় পাবেন না। একশো টাকা আর এখানে সূত্রের একশো, আসল হচ্ছে কত একশত টাকা, সময় হচ্ছে দশ। এই দেখেন এই একশো একশো কেটে গেল, এই দশের শূন্য শূন্য কেটে গেল, নিচে এক থাকলো, উপরে থাকলো কত দশ। তার মানে কত পার্সেন্ট হবে আপনারা অলরেডি বুঝে গেছেন, দশ।
অঙ্ক থাকে যে আহারে আমার তো সুদ দেওয়া নাই, আসল দেওয়া নাই, কোনো সমস্যা আছে? দ্বিগুণ, তিন গুণ হলে এখানে তিনশো হইতো, তিন গুণ হলে আসল একশো টাকা ধরে নিতেন, তাহলে সুদ আসল কত হইতো? তিনশো। সুদে আসলে তখন তিন গুণ হইতো, তাই না? তখন এরকম করে করে আপনারা তাহলে দশ পার্সেন্ট হার সুদ, তার মানে দশ পার্সেন্ট আমাদের কিন্তু বের হয়ে গেল। এভাবে অঙ্কগুলো করে ফেলবেন। হ্যাঁ, কত ইজি। এখন আপনারা যে কোনো অঙ্ক এভাবে করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি class ভালো লেগে থাকে, এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আবার পরবর্তী ক্লাসে সেইটার সলভ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।